আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় যাত্রীবৃন্দ, আশা করি আল্লাহর রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের এই ভিডিওতে থাকছে আল্লাহ তাআলার পরিচয়। আমরা অনেকেই আছি যারা এখনও ঠিক করে আল্লাহ তাআলার সম্পর্কে তেমন কিছুই জানি না, তাই আমরা এই ভিডিওতে ছোট্ট করে মহান আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরছি। আল্লাহ তাআলার পরিচয় একথা অন্তরে বিশ্বাস করার পাশাপাশি মুখে উচ্চারণ করা অভ্যাস হোক যে আল্লাহই একমাত্র মাবুদ, তিনি ছাড়া সত্য কোনো মাবুদ নাই, তার মতো আর কেউই নাই, তার সমকক্ষ আর কেউই নাই, তার সন্তান নাই, পিতামাতা নাই, স্ত্রী নাই, কোনো অংশীদারও নাই। তিনি প্রথম যার কোনো সূচনা নাই, তিনিই শেষ যার কোনো সমাপ্তি নেই। কারো দ্বারা তার গুণ ও বৈশিষ্ট্য বর্ণনা করে সেগুলোর মর্মমূলে উপনীত হওয়ার সম্ভাবনা নয়। চিন্তা গবেষণা করে তাকে পরিপূর্ণভাবে উপলব্ধি করা সম্ভব নয়। গবেষকরা তার নির্দেশনাবলী নিয়ে গবেষণা করে শিক্ষা গ্রহণ করতে পারে, কিন্তু তার সসত্বের মূল রহস্য নিয়ে চিন্তা করতে পারে না। তার জ্ঞান সীমা থেকে তারা কোনো কিছুকেই পরিবেষ্টিত করতে পারে না, কিন্তু যতটুকু তিনি ইচ্ছা করেন তার কুরসি আসমানসমূহ ও জমিনকে পরিবেষ্টিত করে আছে, আর সেগুলোকে হেফাজত করা তার পক্ষে কঠিন নয়। তিনি সর্বোচ্চ সর্বাপেক্ষা মহান। সূরা আল বাকারা আয়াত দুইশো পঞ্চান্ন। তিনি মহাজ্ঞানী, সূক্ষ্মদর্শী, মহাপরিচালক ও মহাশক্তির আধার, সবকিছুই দেখেন ও শোনেন। তিনি সুউচ্চ ও সুমহান। তিনি শাসত্বের আরশের উপরে বিরাজমান, কিন্তু তার জ্ঞান সর্বব্যাপী। তিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষের মনের সকল কুমন্ত্রণা সম্পর্কে অবগত। তিনি মানুষের কণ্ঠনালীর চেয়েও সুনিকটে আছেন। গাছ থেকে একটি পাতা পড়ল সে সম্পর্কে তিনি জানেন। মাটির তলদেশে একটি শস্যদানা এবং তাজা ও সূক্ষ্ম যাই হোক না কেন সবই সুস্পষ্ট গ্রন্থে সংরক্ষিত আছে। তিনি সুন্দর সুন্দর নাম এবং সুমহান গুণাবলীর অধিকারী। তার নাম ও গুণাবলী চিরন্তন, এগুলো পরবর্তীতে নতুনভাবে সৃষ্টি নয়। তিনি মূসা আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলেছেন। এই কথা তার সত্তাগত বৈশিষ্ট্য, এটি তার সৃষ্টির মধ্যে গণ্য নয়। মূসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখার আবেদন করলে তিনি পাহাড়ের গায়ে আলোর বিচরণ ঘটিয়েছিলেন। সেই আলোর বিচরণে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। কুরআন আল্লাহর বাণী, এটিও তার সৃষ্টির অন্তর্গত নয় যে তা অন্যান্য সৃষ্টির মতো একদিন নিঃশেষ হয়ে যাবে। কুরআনের মধ্যে সৃষ্টি জগতের এমন কোনো কিছুই নাই যার কারণে তার পরিসমাপ্তি ঘটবে। তাকদির অর্থাৎ ভাগ্য, এর ভালো মন্দ সবকিছুই মহান আল্লাহর পূর্ব নির্ধারিত।
সবকিছুই নিয়ন্ত্রিত তারই হাতে। যা কিছু ঘটে সবই তার সিদ্ধান্ত মোতাবেক সংঘটিত হয়। কোনো কিছু ঘটার আগে থেকেই তিনি সে সম্পর্কে অবগত। ফলে যা ঘটে তা তার ফয়সালা অনুযায়ী ঘটে। বান্দার প্রতিটি কথা ও কাজ তার সিদ্ধান্ত অনুযায়ী হয়। সবই হয় তার অগ্রিম জ্ঞানের আলোকে। যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানবেন না? অথচ তিনি সূক্ষ্ম জ্ঞানী, সমক্ষ জ্ঞাত। সূরা মুলক আয়াত চোদ্দ। তিনি যাকে চান তাকে পথভ্রষ্ট করেন আর এর দ্বারা তাকে লাঞ্ছিত করেন, কিন্তু এটিও তার ন্যায়পরায়ণতার অন্তর্ভুক্ত। আবার যাকে চান তাকে সুপথ দেখান, এটিও তার অনুগ্রহের বহিঃপ্রকাশ। মানুষ হতভাগ্য কিংবা সৌভাগ্যবান যাই হোক না কেন, তিনি ভবিষ্যৎ জ্ঞানের আলোকে তাকে সেই নির্দিষ্ট গন্তব্যের দিকে পরিচালিত করে থাকেন। আল্লাহর রাজ্যে আল্লাহর ইচ্ছার বাইরে কিছুই সংঘটিত হয় না। সকলেই তার মুখাপেক্ষী। তিনি সবকিছুর স্রষ্টা। তিনি যেমন বান্দাদের সৃষ্টিকর্তা, তেমনি তাদের কর্মেরও সৃষ্টিকর্তা। তিনি বান্দাদের প্রতি নড়াচড়া, কার্যক্রম ও সমাপ্তি সবকিছুই নির্ধারিত করে থাকেন। আশা করি আল্লাহ তাআলা তার পরিচয় সম্পর্কে আমাদের আরও সব কিছু জানার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।